আজকে আমি কিছু কথা বলবো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কারা যোগ দিয়েছিল। একটা মা, একটা ছেলে, একটা মেয়ে মানুষ করা এই যে কত কঠিন, কত কষ্ট মায়ের। এইভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বাচ্চা ছেলে মেয়েদেরকে পুলিশ এইভাবে মেরে ফেলবে। বাচ্চা ছেলের মেয়েরা বড় হবে, বাপ মা বুড়ো হবে, বাপ মায়ের খুঁটি হবে এই আমাদের ছেলে মেয়েরা। ওরা যখন বাচ্চা, ওদেরকে আমরা লালন পালন, শিক্ষা দীক্ষা দিয়ে ওদেরকে আমরা বড় করি। যাদের ঘরে একটা ছেলে একটা মেয়ে, এই পুলিশ যে মাইরা ফেলাইছে, ওই বাপ মাকে কে দেখবে? ওই বাপ মাকে দেখার তো লোক নাই। আবার আমরা যখন বুড়া হই, বয়স হয়, তখন আমাদের ছেলে মেয়েরা কিন্তু আসে আমাদেরকে দেখার জন্য। আমি আমার নিজেরটাই বলি, গত এক বছর ধরে আমি অসুস্থ ছিলাম, আর আমার মেজো মেয়েটা আমার সাথে মাসের পর মাস, বছরের পর বছর আমার সাথে এই যে সিঙ্গাপুর, ব্যাংকক আমাকে নিয়ে দৌড়াইছে। কারণ আমরা তো আগের দিনের মানুষ, কম্পিউটার, ল্যাপটপে এত কিছু তো আমরা বুঝি না। আমার এই যে মেজো মেয়েটা বিভিন্ন হসপিটালে নিয়ে নিয়ে ঘুরছে, এই দিয়ে তো বাপ মায়ের ফল। আর এই বাচ্চা ছেলে মেয়েদেরকে কিভাবে মারলো দেখেন পুলিশ। এখন ওদেরকে কে দেখবে? কত ছেলে মেয়েরা অন্ধ হয়ে গেছে, বুলেট লাগছে, কত শ ছেলে মেয়েরা পঙ্গু হয়ে গেছে, পাও কেটে ফেলাইছে। এটা তো একটা বাপ মায়ের একটা বিশাল বার্ডেন হয়ে গেছে। কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে এভাবে সর্বনাশ করে দিল এই কোটা আন্দোলন করতে যায় পুলিশ। ওদের পরিবারের ছেলে মেয়ে নাই, ওরা কিভাবে গুলি করে এতগুলা ছেলে মেরে ফেলাইছে, এতগুলা ছেলে মেয়েকে পঙ্গু করে ফেলাইছে, পা হাত কেটে ফেলাইতেছে, এতগুলা ছেলে মেয়েকে অন্ধ করে ফেলাইছে পুলিশে গুলি করে। এটা কি আমরা বিচার পাবো না? কয়টা পুলিশ অফিসারের ছেলে মেয়ে মারা গেছে, কয়টা সচিবের ছেলে মেয়ে মারা গেছে, কয়টা সরকারি কর্মচারীদের ছেলে মেয়ে মারা গেছে, কয়টা বড় বড় ব্যবসায়ীদের ছেলে মেয়ে মারা গেছে? কই সরকারি কর্মচারীদের ছেলে মেয়েরা তো আন্দোলনে আসে নাই, বড় বড় ব্যবসায়ীদের ছেলে মেয়েরা তো আন্দোলনে আসে নাই, পুলিশের অফিসারের ছেলে মেয়েরা তো আন্দোলনে আসে নাই। আন্দোলনে আসছে কে? সাধারণ জনগণ, যাদের দিনে আইনা দিন খায়, ওদের ছেলে মেয়েরা এইভাবে মারা গেছে। কিন্তু সাধারণ জনগণের ছেলে মেয়েরা এই আন্দোলনে যোগ দিছে, এই যোগ দেওয়া দেশের একটা পরিবর্তন নিয়ে আসছে। এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য চেষ্টা করছে, এই ছেলেকে গুলি করে দিচ্ছে। পুলিশ এত বর্বর কেন? পুলিশ এই কাজ করবে কেন? কার হুকুমে কেন করবে পুলিশ? এটা তো পুলিশে করা উচিত ছিল না, কিন্তু কেন করছে? অতি উৎসাহিত হইয়া পুলিশ আমাদের ছেলে মেয়েদেরকে মারছে। শক্ত এবং কঠিন বিচার দেখতে চাই। পুলিশ এভাবে মারতে পারে না। এসএমজি দিয়া, চাইনিজ রাইফেল দিয়ে এভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছেলেদেরকে এভাবে মারবে? ওরা কি হরিণ শিকার করতেছে? আমাদের ছেলে মেয়েরা কি হরিণ এইভাবে শিকার করতেছে? ওদের কাছে নাই অস্ত্র, ওদের কাছে নাই কোনো কিছু, একটা লাঠিও ছিল না। ওরা বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলনে ওরা নামছে। তো হ্যাঁ, ওরা তো কোনো খারাপ কাজ করেনি। বাপ মা ছেলে মেয়েদেরকে ধরে রাখতে পারে না ঘরের থেকে, ওরা চলে গেছে, ঘরের থেকে বেড়ে গেছে যে না আন্দোলনে যাইতে হবে। আমার মেয়ে অস্থির হয়ে গেছে, আব্বু আমি চলে যাচ্ছি, আমিও জয়েন করবো ওদের সাথে। এটার কি আমরা বিচার দেখে যেতে পারবো না? ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ হচ্ছে, এইভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছেলেদের মেয়েদেরকে মেরে ফেলাবে। এরা বড় হবে, চাকরি করবে, বাপ মাদেরকে খাওয়াবে। বাপ মা এত কষ্ট করে ওদেরকে মানুষ করতেছে, বাচ্চা ছেলে মেয়েদেরকে মারছে, গর্ত করছে, উপর দিয়ে মাটি চাপা দিয়েছে, মারছে, ওরা আগুন দিয়ে পুড়ে ফেলাইছে। 71-এর চেয়েও খারাপ। 5ই অগস্ট 2024-এ কই পাকিস্তান আমরা তো লাশ পুরাই নাই তো, মানুষ মাইরা তো মানুষ পুরাই নাই তো। ওরা তো মুসলমান ছিল, মানুষ মাইরা ওরা চাপা মাটি 100, 150, 50 মানুষ একবারে ঢুকে ওরা মাটি চাপা দিয়ে দিছে, কিন্তু ওরা তো পোড়ায় নাই। পুলিশ কিভাবে পোড়াইলো? এক মুসলমান আরেক মুসলমানকে কিভাবে পোড়াইলো? একটা ছেলে একটা মেয়ে পয়দা করাও যেমন কঠিন, মানুষ করা অনেক কঠিন। কত পরিশ্রম, কত কিছু করতে একটা ছেলে মেয়েকে মানুষ করতে, বড় করতে হইলে। যার ছেলে মেয়ে মরে গেছে না, ওরা ঘুমাইতে পারতেছে না, ওরা শান্তি পাচ্ছে না। আরে এটা তো নর্মাল ডেথ না, নর্মাল অসুখ হয়ে মারা গেছে বা চিকিৎসার অভাব মারা গেছে, ওষুধের অভাব মারা গেছে। This is not a normal death. এটা তো মা বাপরা মাইনা নিতে পারে না, কিন্তু সারা জীবনের দুঃখ মা বাপের। মা বাপরা খাইতেও পারতেছে না ঠিক মতো না, মা বাপরা ঘুমাইতে পারতেছে না। এই ছেলেটাকে এইভাবে হত্যা করা হয়েছে, এইভাবে গুলি করে মারছে, ওর শরীর পুড়াই ফেলাইছে, মাটির নিচে চাপা দিয়ে গর্ত করে ঢুকে। কত মা ছেলে মেয়ে পাচ্ছে না। আমি অনেক কথা বলি আপনাদের জন্য, প্লিজ আমার এই কথাগুলো আপনারা এটা শেয়ার করেন, দেশের মানুষকে জানান, যার যায় সে বুঝে। আমি এই ছেলে মেয়েদের জন্য দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নেই। আল্লাহ, তুমি ওদেরকে বেহেশত নসিব করো, ওদের সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ। যাদের একটা ছেলে একটা মেয়ে আছে, এরা কি করবে? আমাদের লাঠি তো আমাদের ছেলে মেয়ে, আর ছেলে মেয়েরা যখন ছোট, ওদের লাঠি হলো বাপ মায়েরা। আর বাপ মায়েরা যখন বুড়া হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন ছেলে মেয়েরা হলো বাপ মায়ের লাঠি। এইভাবে তো দুনিয়া চলতেছে। আমি অনেক কথা বলছি, আপনারা দেখেন, আমার কথা যদি পছন্দ হয় আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। যার জন্য এই কথাগুলো না বললেও আমি পারি না কিন্তু। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।